2026 সালে মাধ্যমিক পরীক্ষা এবং এই মাধ্যমিক পরীক্ষার সবথেকে গুরুত্বপূর্ণ এবং সবথেকে কি বলবো এটাকে সাজেশন বলবো বা সবথেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন বলবো, ইম্পর্ট্যান্ট প্রশ্ন বলবো, সেটি হচ্ছে তোমাদের পেজ নাম্বার 59 পেজের বা 59 পেজের উপপাদ্য নম্বর 32। এটি হচ্ছে বৃত্ত সংক্রান্ত উপপাদ্য। এই উপপাদ্যে রয়েছে কি সেটি আমরা জানবো আজকের পর। উপপাদ্য কখনোই তোমাকে মুখস্থ করতে হবে না, আমি তোমাদের 100% গ্যারান্টি দেব। কিন্তু সবার আগে তোমাকে জানতে হবে এই উপপাদ্য সংক্রান্ত কিছু বিষয়। দেখো, সবার প্রথমে আমি তোমাদের বলবো যে বৃত্ত কি। কোনো একটা সমতলের উপর গোল যে তল সেটা হচ্ছে বৃত্ত। আচ্ছা, বৃত্তের ভেতরে রয়েছে কেন্দ্র, আর এই কেন্দ্র থেকে বৃত্তের বাইরের যে রেখাটি সমান দূরত্ব বজায় রাখবে। আচ্ছা, এবার এই বৃত্তের বাইরে যেটাকে রয়েছে সেটাকে বলা হচ্ছে পরিধি। কি বলবো? পরিধি। আচ্ছা, আর এই বৃত্তের কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যদি কোনো রেখা যায়, দেখো কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত কোনো রেখা যায়, তাহলে সেটাকে বলবো আমরা ব্যাসার্ধ। কি বলবো? ব্যাসার্ধ। ওকে, আচ্ছা, যদি এই ব্যাসার্ধ সরল রেখা বরাবর বৃত্তের অপর প্রান্তে গিয়ে পৌঁছায় তাহলে সেটাকে বলবো ব্যাস। কি বলবো? ব্যাস। আচ্ছা, এবার ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। আচ্ছা, তার আগে একটা জিনিস বলি, এই যে বৃত্তের মধ্যে রয়েছে যে ফাঁকা জায়গাটা, এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল। কি বলবো এটাকে? ক্ষেত্রফল। ওকে, আচ্ছা, আরও কিছু বিষয় আছে, ভালো করে মন দিয়ে শুনে নাও, তাহলে দেখবে উপপাদ্যর কোনো দিন কোনো সময়ে তোমাকে মুখস্থ করতে হচ্ছে না, জাস্ট একবার দেখবে তুমি উপপাদ্যটা বুঝে যাবে, নিজে নিজে বানিয়ে লিখতে পারবে। ওকে, আচ্ছা, বৃত্তের যে বাইরে রয়েছে পরিধি, এই পরিধির মধ্যে রয়েছে কেন্দ্র, একেবারে মধ্যবিন্দু। কেন্দ্র থেকে বৃত্তের পরিধিতে যতগুলি রেখা টানবে, প্রত্যেককে কি বলবো আমরা? ব্যাসার্ধ বলবো। কি বলবো? ব্যাসার্ধ বলবো। আচ্ছা, সেটা সর্বদিকে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। আচ্ছা, এখন প্রশ্ন যে বৃত্তের মিডিল বরাবর যদি কোনো সরল রেখা যায়, এটা এদিক দিয়ে যেতে পারে, এটা এদিক দিয়ে যেতে পারে, তাহলে সেটাই কি বলবো? বৃত্তের ব্যাস। কি বলবো? বৃত্তের ব্যাস। এটুকু তো সবার ক্লিয়ার হয়ে গেছে। আচ্ছা, এবার আরেকটা বিষয় দেখব, সেটি হচ্ছে লম্ব। কি বলবো? লম্ব। লম্ব কাকে বলে? দেখো, কোনো সরল রেখার ওপর মনে করো একটি সরল রেখা এ এবং বি, এ এবং বির উপর যদি কোনো একটি বিন্দু, মনে করো ও বিন্দু থেকে যদি কোনো রেখা এসে এমনভাবে পড়ে যে সেই রেখার দুই দিকে 90 ডিগ্রি কোণ করছে, তবে সেই রেখাটিকে, কোন রেখাটিকে? যে রেখাটি উপর থেকে এসে পড়লো, এই রেখাটিকে এবি রেখার কি বলবো? লম্ব বলবো। মনে করো ও বিন্দু থেকে এবি রেখার উপর ডি বিন্দুতে, এটা হচ্ছে ডি বিন্দু, কোনো একটি রেখা পড়লো এবং তার দুই দিকে 90 ডিগ্রি 90 ডিগ্রি কোণ করলো, তবে এখানে বলবো ও ডি লম্ব এবি, অর্থাৎ ওডি রেখাটি এবি রেখার উপর লম্ব। বোঝা গেল? অর্থাৎ দুই দিকে কত ডিগ্রি কোণ হতে হবে? 90 ডিগ্রি এবং সমান কোণ হতে হবে। বোঝা গেল? আচ্ছা, আর কি কি জানবো? আর জানবো জ্যা। কি জানবো? জ্যা। জ্যা কাকে বলে? দেখো, জ্যা হচ্ছে বৃত্তের মধ্যে থাকা অসংখ্য রেখা যেগুলি বৃত্তের এক প্রান্ত থেকে অপর প্রান্তে গিয়ে পৌঁছায়। সেটা এখান থেকে হতে পারে, এখান থেকে হতে পারে, এখান থেকে হতে পারে, যেখান থেকেই টানো না কেন তুমি সেটাকে কি বলবে? জ্যা বলবে। এবার ভেবে দেখো, এই বৃত্তের সবথেকে বড় যে জ্যা সেটা নিশ্চয়ই বৃত্তের কেন্দ্র বরাবর যাবে, একটি মাত্র হবে, সেই একটি মাত্র জ্যাকে বলবো ব্যাস। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারছি যে সকল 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 জ্যা ব্যাস নয়, সকল জ্যা ব্যাস নয়, ব্যাস নয়, কিন্তু ব্যাস কিন্তু অবশ্যই জ্যা, কিন্তু ব্যাস কিন্তু অবশ্যই জ্যা। বোঝা যাচ্ছে? আচ্ছা, আর কি কি বিষয় জানতে হবে? তাহলে তোমাদের উপপাদ্যটা একেবারে সহজ হয়ে যাবে, জলের মতন হয়ে যাবে। দেখো, এখানে আর কিছুই নেই, তবে হ্যাঁ, একটা জিনিস মনে রাখবে যে অবশ্যই যদি কোনো বৃত্তের মধ্যে থাকা কোনো রেখা এক প্রান্ত থেকে অপর প্রান্তে গিয়ে না পৌঁছায় তাহলে সেটা কিন্তু কোনো জ্যা নয়, কোনো ব্যাসার্ধ নয়। যদি কেন্দ্রে গিয়ে পৌঁছায় তাহলে সেটা ব্যাসার্ধ, কেন্দ্র থেকে অপর প্রান্তে যদি সরল রেখা বরাবরই যায় তাহলে সেটা অবশ্যই জ্যা হবে এবং সেটা অবশ্যই ব্যাস হবে। আর এই অর্ধেককে বলা হবে ব্যাসার্ধ, বাইরের রেখাটাকে বলা হচ্ছে পরিধি, এবং অপর দিকে আমরা কি দেখলাম? লম্ব চিনলাম। ওকে, আচ্ছা, এবার মেন যে বিষয়, আমরা উপপাদ্যটাকে সহজভাবে ভালো করে বুঝবো এবং মাধ্যমিক 2026-এ তোমাদের একেবারে হাতের মুঠোয় 5টি নাম্বার থাকবে। ওকে, চলো। আচ্ছা দেখো, প্রশ্নে বলে দেওয়া আছে ব্যাস নয় এরূপ জ্যা, তার মানে সকল জ্যা কিন্তু ব্যাস নয়, ব্যাস অবশ্যই জ্যা, কিন্তু ব্যাস নয় এরূপ জ্যা মানে এমন একটা বিষয়, মনে করো বৃত্তের কেন্দ্র বরাবর যে জ্যাটি যায় সেটাই কি বলবো? ব্যাস বলবো। সেটাই কি বলবো? ব্যাস বলবো। কিন্তু ব্যাস নয় এরূপ জ্যা, তার মানে এখান থেকে হতে পারে, এরকম হতে পারে বা এরকম হতে পারে, তাই তো? আচ্ছা, উপপাদ্যে কি বলা সেটা দেখছি। এরকম একটি জ্যা মনে করো এ এবং বি। এবার কি বলেছে?
জ্যায়ের উপর বৃত্তের কেন্দ্র থেকে, কোথা থেকে? বৃত্তের কেন্দ্র থেকে। এবার কেন্দ্রের নাম দিলাম মনে করো ও কেন্দ্র। এবার ও কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলো। আমি একটু আগে বললাম লম্ব বলতে কি বোঝায়। লম্ব বলতে বোঝানো হয়েছে যে যদি সেটি এমনভাবে পড়ে যে তার উভয় পাশে কত ডিগ্রি কোণ করবে? 90 ডিগ্রি কোণ করবে। কত ডিগ্রি কোণ করবে? 90 ডিগ্রি কোণ করবে। আচ্ছা, তাহলে ওই লম্বটি জ্যাটিকে, কোন জ্যাটিকে? এই যে এবি যে জ্যাটি ছিল এ এবং বি, এই এবি জ্যাকে সমদ্বিখণ্ডিত করবে। অর্থাৎ এবি রেখার দৈর্ঘ্য যদি 10 হয় তাহলে এ থেকে এই পর্যন্ত 5 হবে আর এখান থেকে এটুকু 5 হবে, অর্থাৎ সমান সমান হয়ে যাবে। আচ্ছা, মনে করো ও বিন্দু থেকে বা এই যে কেন্দ্র থেকে এবি রেখার উপরে ডি বিন্দুতে এসে পড়েছে, বুঝতে পারছো? ডি বিন্দুতে এসে পড়েছে। আচ্ছা, যদি এই অবস্থায় চিত্রটা দেখে বুঝতে পারছো তো এই অবস্থায় কি আছে, যে বলেছে ও কেন্দ্র থেকে এবি রেখার উপর লম্ব যদি হয় তাহলে এবিটাকে সমান দুই খণ্ডে ভাগ করবে, অর্থাৎ 10 হলে 5 5 হয়ে যাবে। ওকে, আচ্ছা, এবার আসি উপপাদ্যের প্রদত্তে। মনে করো আমি বৃত্তের যে ছবি দেওয়া আছে সেই ছবিতে ও বি এ ডি এই সমস্ত নাম না রেখে এস টি পি কিউ যদি দিতাম, এস পি কিউ টি যে কোনো নাম দিতে পারি, ওকে, অসুবিধে নেই। তো আমি যেহেতু বইয়ের মতন করেই বোঝাচ্ছি, তো দেখো কি বলা আছে। আচ্ছা, প্রথমে বলা আছে প্রদত্ত। আমি এতক্ষণ ধরে যেটা বুঝালাম সেটাই কিন্তু প্রদত্ত। তোমরা নিজের ভাষায় লিখবে যে ও কেন্দ্রীয় বৃত্ত, এই বৃত্তের নাম হচ্ছে ও কেন্দ্রীয়, এই ও কেন্দ্রীয় বৃত্তের এ বি ব্যাস নয়, ঠিক আছে? ও কেন্দ্রের বৃত্ত, বৃত্তের নাম হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্ত, এ বি ব্যাস নয়। এ বিটা কিন্তু কোনো ব্যাস নয়। ব্যাস নয় কেন বললাম? যে এই যে কেন্দ্র বরাবর যায়নি, কেন্দ্র বরাবর গেলে তো সেটা ব্যাস বলতাম, তাই না? কেন্দ্র বরাবর যেহেতু যায়নি তাহলে সেটা ব্যাস নয়। আচ্ছা, তাহলে এ বি কি? যে কোনো একটা র্যান্ডমলি একটা জ্যা। আচ্ছা, এর উপরে কি বলেছে? ও ডি এ বি জ্যায়ের উপর লম্ব বলেছে। আচ্ছা, এটুকু তো আমি বললাম, তাহলে প্রদত্ত কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে গেল। ওকে, আচ্ছা, প্রমাণ কি করতে হবে? প্রমাণ যেটা বলছে যে লম্ব যদি হয় তাহলে এ বি এবং এ ডি এবং বি ডি সমান হবে, অর্থাৎ 10কে 5 5 করে দেবে। কি প্রমাণ করতে বলেছে? A D is equal to D B. আচ্ছা, এবার আমাকে কিছু অঙ্কন করতে হবে। কি অঙ্কন করতে হবে? আচ্ছা দেখো, এখানে বলে দেওয়া আছে যে ও কেন্দ্রীয় বৃত্ত থেকে ও বিন্দু থেকে এর উপর এবং ও বিন্দু থেকে বির উপর একটি অঙ্কন করতে হবে। আচ্ছা, আমি ছবিটা একটু বড় করে আঁকছি, বুঝতে সুবিধা হবে তোমাদের। দেখো, আচ্ছা বেশ, আমি ছবিটা একটু বড় করে রাখছি। এটা হচ্ছে বৃত্ত, বৃত্তের কেন্দ্র, কেন্দ্র থেকে এখানে বলা আছে জ্যা এ বি, এটা হচ্ছে ও বিন্দু, এখান থেকে বলা হয়েছে লম্ব। আচ্ছা, ও বিন্দু থেকে ডি বিন্দুর উপরে লম্ব বলা আছে। আচ্ছা, কি প্রমাণ করতে হবে? প্রমাণ করতে হবে তোমাকে এই এডি বাহুটি এবং বিডি বাহুটি সমান। আচ্ছা, আমি একটু আগে বললাম যেহেতু লম্ব, তাহলে এক্ষেত্রে এখানে কত ডিগ্রি কোণ করবে? 90 ডিগ্রি। এক্ষেত্রে কত ডিগ্রি কোণ করবে? 90 ডিগ্রি। অর্থাৎ এই কোণটা আর এই কোণটা কি হবে? সমান হবে। আচ্ছা, এবার আসি প্রমাণে। দেখো আমি অঙ্কন কিন্তু করে দিয়েছিলাম, অঙ্কন কি করে দিয়েছিলাম? এখান থেকে ও বিন্দু থেকে এ বিন্দু এবং ও বিন্দু থেকে বি বিন্দুতে আমি অঙ্কন টানবো। আচ্ছা, তার আগে আর একটা কথা বলি, বৃত্তের ব্যাসার্ধ যেখান থেকে টানো না কেন, বৃত্তের ব্যাসার্ধ সর্বদা কি হবে? একই বৃত্তের ব্যাসার্ধ কি হবে? সমান হবে। কি হবে? সমান হবে। সুতরাং এখানে কিন্তু চিত্র অঙ্কন করার পর দুটো ত্রিভুজ উৎপন্ন হচ্ছে। এক হচ্ছে ত্রিভুজ AOD, এই যে বাঁ দিকের ত্রিভুজটি, এবং ত্রিভুজ BOD ডান দিকের ত্রিভুজটি, তাই তো? আচ্ছা, এবার একটা জিনিস ভাবো, এই ত্রিভুজের এই AO বাহুটি এই ত্রিভুজের BO বাহুর সমান হবে, BO বাহুর সমান হবে, কারণ কি? একই বৃত্তের ব্যাসার্ধ। ওকে, আচ্ছা, আর কি কি জানি? এই ত্রিভুজের এই যে AOD, এই যে বাম দিকের যে ত্রিভুজটি রয়েছে, এই ত্রিভুজের এখান থেকে এই OD বাহুটি এই ত্রিভুজের মধ্যেও রয়েছে এবং OD বাহুটি এই ডান দিকের ত্রিভুজটার মধ্যে রয়েছে। সুতরাং আমি বলতে পারি OD সমান সমান OD, একই বাহু, একই বাহু। আচ্ছা, আর কি দেখতে পাই? যে আর দেখতে পাই এখান থেকে যে 90 ডিগ্রি হয়েছে, অর্থাৎ এই কোণটি 90 ডিগ্রি হলে এই কোণটা 90 ডিগ্রি। সুতরাং আমি বলতে পারি angle ADO is equal to angle BDO, কারণ কি 90 ডিগ্রি, কারণ কি লম্ব হলো। আচ্ছা, এবার দেখো আমরা জানি যে যদি কোনো দুটি ত্রিভুজের মধ্যে তিনটে জিনিস, অন্তত তিনটে জিনিস যদি আমরা একই করতে পারি, এই দেখো এখানে একটা জিনিস, দুটো জিনিস, তিনটে জিনিস, তিনটে জিনিস যদি একই করতে পারি, তাহলে সেই দুটো ত্রিভুজ কি হবে? সর্বসম হবে না? AOD সর্বসম ত্রিভুজ BOD হলো। আচ্ছা, সর্বসম হলে আমরা কিন্তু বুঝতেই পারছি যে কোনো ত্রিভুজের সর্বসম যদি হয়ে যায় তাহলে বাকি সমস্ত অংশগুলো কি হবে? সমান হবে। সুতরাং আমি বলতে পারি যে এই যে বাঁ দিকের এই ত্রিভুজের এই বাহুটি AD বাহুটি আর এই ত্রিভুজের এই বাহুটি সমান হবে, অতএব প্রমাণ AD সমান সমান DB প্রমাণিত। এটাই তো প্রমাণ বলছে।
তো সর্বসম ত্রিভুজের অনুরূপ বাহু অনুরূপ অংশ, এটাই তো বলেছে প্রমাণ করতে যে ব্যাস 9, এই যে ব্যাস 9 এরূপ একটি জ্যা এবি, এর উপরে কি বলেছে, ও কেন্দ্র থেকে যদি একটা লম্ব অঙ্কন করা হয়, অর্থাৎ এখানে যদি 90 ডিগ্রি হয়, তাহলে কি করবে, এই এডি এবং বিডি কে সমান দুই খণ্ডে ভাগ করবে, সেটাই তো প্রমাণ হয়ে গেল। আচ্ছা, এতক্ষণ পর্যন্ত যার যার বুঝতে অসুবিধা হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আশা করি সকলেই বুঝতে সুবিধা হয়েছে, আর কোথাও অসুবিধা নেই। যদি কোথাও অসুবিধা থেকে থাকে তো আমাকে অবশ্যই কমেন্ট করবে, আমি পরবর্তী সাজেশনগুলো নিয়ে আসবো। এটা একটা সুন্দর প্রেজেন্টেশন ছিল, সকলের ভালো লাগবে এবং আশা করি এরপর থেকে দ্বিতীয়বার তোমাদের উপপাদ্য কখনো মুখস্থ করতে হবে না। অনেক অনেক ধন্যবাদ, পরবর্তী ভিডিওর জন্য শুভকামনা।